হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই?
হ্যালো বন্ধুরা,
আজ আমরা দুই ভাই আবার একটা চ্যালেঞ্জ করবো। সাদা ভাত আছে, দুটো করে ডিম সেদ্ধ, Spicy Mutton Curry, লঙ্কা আর লেবু আছে, আর মাটন টিকিয়া সালাদ। সো গাইস, স্টার্ট করি ভিডিওটা।
মাটন টিক্কা লঙ্কা একদম খুবই ডেঞ্জারাস
আজ পানিশমেন্ট একটা দিদিভাই দিয়েছে, খুবই ডেঞ্জারাস। তো শুরু করছি ভিডিওটা।
একদম।
One two and three.
two and যে হারবে তার নসিব আছে করলা।
Punishment. একটা আলু, একটা বড় করে আলু আছে।
আহ হুম
মটন কারি কি দেখাবো, চলো স্টার্ট করছি। বিসমিল্লাহ। ঝোলটা সেই লাল হয়েছে, সেই টেস্ট, সেই স্বাদ, কি বলিস, সেই স্বাদ না?
হুম
হুম
লঙ্কা এত স্বাদ কেন?
হুম
লঙ্কা এত স্বাদ কেন? লঙ্কা ঝাল লাগছে
লেবুতে এত রস কে, লেবুতে এত রস কে?
কি জানি, সেই স্বাদ। বন্ধুরা, যারা নতুন নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কমেন্টে আপনাদের একটা নতুন পানিশমেন্ট দিয়ে যাবে, ঠিক আছে নাকি?
ঠিক আছে। আপনাদের মধ্যে অনেকজন আছে ভিডিও দেখে সাবস্ক্রাইব করছেন, অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিন।
আর লাইকও করে না।
আমাদের টেন কে সাবস্ক্রাইব অবশ্যই কমপ্লিট করে দিন, আপনারা ছাড়া কেউ পারবে না।
আর মজাদার পানিশমেন্ট দিন গাইস, তবে তো মজা লাগবে।
ওহো,
পুরো ডান্ডি উঠে পড়ছে, সেই স্বাদ,
এত স্বাদ কে,
ঝাল বলে।
এত স্বাদ কে?
আমার জন্য কি তুমি দিয়ে যাও, আমি অবশ্যই যেতে যাবো আজকে।
স্পাইসি তরকারি ছিল, খুব ঝাল।
কেমন খাবে নাকি?
চল না,
বসে গেছে তো ভাত।
তো বন্ধুরা আজকে আমি উইনার হয়ে গেছি। আর পানিশমেন্টটা ছিল খুব কড়া পানিশমেন্ট। ওকে, তো পানিশমেন্টটা দিয়ে আসা যাক, তো পরিষ্কারটা করে নিই। তো বন্ধুরা পানিশমেন্টটা নিয়ে চলে এসেছি। তো পানিশমেন্টটা হলো একটা দিদিভাই কমেন্ট করেছিলেন, তো পানিশমেন্টটা হচ্ছে করলা। তো আজকে করলাটা ওকে খেতে হবে, তো বেশি খেতে পারবে না আজকে, তো শরীরটা খারাপ লাগতেছে। চলো একটু কেটে দিই ওকে, হ্যাঁ শরীরটা দিই। চলো পানিশমেন্টটা করলাটা কেটে দিই, বেশি দেবো না।
एक घर में आग लगाने के लिए एक छोटा सा चिंगारी काफी है।
তো জানটা খারাপ, ঠিক আছে, ওই জায়গায় ওকে কমই দিচ্ছি, তো কিছু মনে করবে না, ঠিক আছে। তো পানিশমেন্ট আপনার কমেন্ট অবশ্যই জানাবেন।
এটাও তেতো।
আমার একদম হবে না।
বন্ধুরা কি আর বলবো
দেখলাম আমি এটা সত্যি, আর আমি এটা আমার আমার সত্যি আমি পানিশমেন্টের বিষয়ে এত হার্ড, আমার শরীর আমার সহ্য করতে পারে না এরকম ডেঞ্জারাস পানিশমেন্ট।
বন্ধুরা, তোমাদের আর কি বলবো। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে নিও।
এই আমার সত্যি আর আমার খাওয়ার পরে না অনেক অসুবিধা হয়েছে।
আর তো আপনারা চাইলে এবারে মজাদার পানিশমেন্ট দিতে থাকবেন, আর অবশ্যই বলবেন যে কি কি খাবার নিয়ে আসবে নেক্সট ভিডিও।
নাম ধরে দেবেন যাই তাকে।
ওকে, ততক্ষণ ভালো থাকবেন, খোদা হাফেজ, টাটা, Bye bye.
তখন ভালো থাকবে।